2025 SLST 9, 10 এবং 11, 12, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট আমি তোমাদের এই ভিডিওতে দিচ্ছি। ভিডিওটা একটু মন দিয়ে দেখো, আশা করি তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। সবার প্রথম বাংলা, ইংরেজি 11, 12-এর প্যানেল প্রকাশ হবে 21শে ডিসেম্বরের মধ্যে। বাকি প্রত্যেকটা সাবজেক্টে ধাপে ধাপে তোমরা প্যানেল পেয়ে যাবে, চূড়ান্ত তালিকা সাবজেক্ট ভিত্তিক পেয়ে যাবে। বাংলা, ইংলিশ কমপ্লিট, তারপর বাকি সাবজেক্টগুলো তোমরা পেয়ে যাবে। এবার কিন্তু আর একসাথে প্যানেল প্রকাশ হচ্ছে না, ধাপে ধাপে প্যানেল প্রকাশ হবে। একদিকে ইন্টারভিউ কমপ্লিট, আস্তে আস্তে বাকি সাবজেক্টগুলো কিন্তু তোমার প্যানেল প্রকাশ হয়ে যাবে। তো সবার প্রথম যা বোঝা যাচ্ছে, যা খবর, সবার প্রথম কিন্তু 11, 12। 11, 12 এই প্যানেল প্রকাশ হয়ে গেলেই তারপর শুরু হবে কাউন্সেলিং। কাউন্সেলিংটা কিন্তু এ মাসে আর হচ্ছে না, কাউন্সেলিং হচ্ছে জানুয়ারি মাসে। আর জানুয়ারি মাসে অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে শুরু করে সব কিছুই কমপ্লিট হয়ে যাবে। যেহেতু এটা গেল 11, 12-এর ব্যাপার, যেহেতু 9, 10-এর প্রসেসটা এখনও শুরু হয়নি সেভাবে, শুধু রেজাল্টটা দিয়েছে, ওএমআর কে কত পেয়েছো, কিন্তু ইন্টারভিউ লিস্ট এখনও বার হয়নি। যা খবর 9, 10-এর, মোটামুটি এই সপ্তাহটা তোমাদেরকে, এই সপ্তাহের মধ্যে যে কোনো দিন, আজকেও কালকে পরশু যে কোনো দিন, যা খবর, এখন আর ওরকম খবর পাওয়া যাচ্ছে না যে আজকে দেবে মানে আজকে দেবে। তোমরা এতদিন শুনেছো আজকে দেবে, পরশু দিন দেবে, অমুক দিন দেবে। এখন যা খবর যে কোনো দিন প্রকাশ হতে পারে তোমাদের 9, 10-এর ইন্টারভিউ লিস্ট ভেরিফিকেশনের জন্য। যা খবর, মোট কথা এই সপ্তাহের মধ্যে যে কোনো দিন প্রকাশ হতে পারে। তো 9, 10-এর পুরো প্রসেসটা কমপ্লিট করতে যেহেতু সময় লাগবে, মোটামুটি 2 মাস সময় লাগবে, তাই এই 9, 10-এর জন্যই কিন্তু 2 মাস এক্সটেনশন হতে চলেছে সুপ্রিম কোর্টে। যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগটা কমপ্লিট করতে হবে, কিন্তু 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ কমপ্লিট হচ্ছে না, যার জন্য এসএসসি কিন্তু আইনের দিক থেকে বিচার বিবেচনা করে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, আইনত আর কোনো বাধা নেই। যা খবর পাওয়া যাচ্ছে 2 মাসের জন্য এক্সটেনশন করতে চলেছে সুপ্রিম কোর্টের কাছে, আর সেটা আশা করি পেয়েও যাবে। তার মানে 2 মাস আরও সময় লাগবে। এদিকে 2016-র চাকরির মেয়াদও কিন্তু 31শে ডিসেম্বর, তো তাদেরও কিন্তু চাকরির মেয়াদ কিন্তু আরও 2 মাস বাড়তে চলেছে আশা করা যায়, যেহেতু প্রসেসটা কমপ্লিট হতে, কারণ 9, 10-এর প্রসেসের জন্য 9, 10-এর প্রসেসটা মোটামুটি 2 মাস সময় লাগবে। তাই এই 9, 10-এর জন্য বাকি প্রত্যেকটা যেহেতু রিলেটেড, তাই পুরো প্রসেসটা কমপ্লিট করতে যেহেতু সময় লাগবে, তাই মোটামুটি 2 মাস। তাহলে 9, 10 বোঝাই যাচ্ছে, 9, 10-এর পুরো প্রসেসটা আরও মোটামুটি 2 মাস সময় লাগবে। ভেরিফিকেশনে যে বললাম, ভেরিফিকেশন তোমাদের আজ থেকে যে কোনো দিন, এক সপ্তাহের মধ্যে যে কোনো দিন তোমরা লিস্ট পেয়ে যাবে, ইন্টারভিউ লিস্ট, তারপর তোমাদের শুরু ভেরিফিকেশন। তো যা খবর, 11, 12 নিয়োগ আগে, তারপর 9, 10। 11, 12-এর বেশিরভাগ ক্যান্ডিডেট 11, 12-এ ঢুকে গেলে 9, 10-এ কিন্তু আর সেভাবে আর যাচ্ছে না।
তারপর 9 10-এ কিন্তু প্রচুর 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 ক্যান্ডিডেট কিন্তু চাকরি পাচ্ছে, কারণ সেম ক্যান্ডিডেট 9 10-ও আছে, 11 12-এ আছে। তাই আশার আলো কিন্তু ফ্রেশার্সদের প্রচুর, চিন্তার কোনো কারণ নেই। 9 10-এ সবচেয়ে বেশি চাকরি হবে, কারণ সেম ক্যান্ডিডেট 9 10 11, একটা মানুষ দু জায়গায় চাকরি করবে না, এক জায়গায় চাকরি করবে। আগে যে সুযোগটা ছিল যে এখানেও সিটটা ব্লক করেছিল, ওখানেও সিটটা, এবার কিন্তু সেরকম সুযোগ নেই। সবার প্রথম 11 12, তারপর 9 10। তো এসএসসি যেটা করছে আশা করি সবার ভালো হবে, সেটাই কিন্তু এসএসসি কিন্তু করছে, যাতে সবার প্রচুর চাকরি কিন্তু হয়। আশা করি ফ্রেশার্সদের প্রচুর চাকরি হবে। তো যা খবর ছিল আমি তোমাদের শেয়ার করলাম। প্যানেল মোটামুটি ধাপে ধাপেই প্রকাশ হচ্ছে, এবার আর একসাথে কোনো প্যানেল প্রকাশ হবে না, ধাপে ধাপে একদিকে সাবজেক্টগুলো প্রসেস, একদিকে প্রসেস হবে আর একদিকে প্যানেল প্রকাশ হবে, আস্তে আস্তে বাকি, তারপর 9 10 শুরু হয়ে যাবে। তো যা খবর ছিল আমি শেয়ার করলাম।